Friends, welcome to Happy with Munka. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা দারুণ রেসিপি নিয়ে। যদিও জিনিসটা পুরনো, পুরনো রেসিপি সবার বাড়িতেই মা ঠাকুমারা করে নিশ্চয়ই। তো আমার মাও এই রেসিপিটা দারুণ সুন্দর বানায়, তো সেই জন্যই আজকে ইলিশ মাছের একটা দারুণ প্রিপারেশন বানাতে চলেছি। হাতের কাছে দেখলাম বেশ সর্ষেও রয়েছে, সাদা কালো দুটো সর্ষেই রয়েছে, আবার পোস্তও রয়েছে। তাই চলো আজকে দারুণ একটা ডিশ বানিয়ে ফেলি। হ্যাঁ, এই ডিশটা যেমন লোভনীয় হয় খেতে, তেমনি কিন্তু ফটাফট রান্না হয়, একদম ঝামেলা ছাড়াই। তো চলো সবার আগে আমি পোস্ত সর্ষে এগুলো সব ধুয়ে ফেলি। কেমন ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে আমি একটা মিহি পেস্ট করে নেব। তার মধ্যে আমি অলরেডি দেখো বেশ বড় সাইজের একটা ইলিশ পাওয়া গেছে, তো সেটাকে আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রাখছি। তারই ফাঁকে আমি এগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে, ভালো করে এর মধ্যে তো ধুলো থাকে, তো ওই জন্য ভালো করে জল দিয়ে ধুয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে আমি ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। দেখো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। দেখো এই যে পেস্ট বানিয়েছি দেখছো, এখানে একটুখানি কিছুটা আড়া ভাঙা টাইপের হয়েছে। আমি কিন্তু এরকম চাই না, একদম মিহি হবে পেস্টটা। দেখো কতটা মিহি হয়েছে, একদম নরম হয়ে গেছে। সেই রকম একটা পেস্ট আমার দরকার। তো নুন হলুদ মাখানো হয়ে গেছে মাছগুলোতে। এইবার আমি ভালো করে যেই মশলাটা তৈরি করলাম সেইটা এবার এর গায়ে মাখাতে থাকবো। অনেকেই তোমরা শুধু সর্ষে বাটা দিয়েও ভাপে করো, আবার কেউ পোস্ত দই দিয়েও করো, কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো, কারণ এর সাথে আমি পোস্তও অ্যাড করেছি। সাদা কালো দুটো সর্ষেই নিয়েছি, যাতে খুব তেতো বা ঝাঁঝ টাইপের না হয়, কিন্তু খেতে অসামান্য সুন্দর হয়। তো এই পর্যন্ত ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি নতুন হও তাহলে একটা সাবস্ক্রাইব আর কি। তো চলে এসেছি, দেখছো ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। ও আর এর মধ্যে আমি এই যে মিক্সচারটা করেছি তার মধ্যে কিন্তু নুন আর সামান্য হলুদও দিয়েছিলাম। তো এইবারে আমি বাটি, যেই বাটিতে আমি ভাপে বসাবো টিফিন বক্সে, তার নিচেও কিছুটা মশলা মাখিয়ে নিলাম, যাতে মাছগুলো মানে নিচটা ওপরটা দুদিকেই ভালো করে মশলা মাখানো থাকে। এত তাড়াতাড়ি এই ম্যারিনেশনটা হয়ে যায়, তেমনি তাড়াতাড়ি করে রান্নাটাও হয়ে যায়। জাস্ট পনেরো থেকে কুড়ি মিনিট একদম জাস্ট ফুল করে বসিয়ে দিলেই হয়ে যাবে। আমি বসাবো, তার আগে কিছু হলুদ আমি ওপরে আরেকবার দিয়ে নিচ্ছি, কারণ আমার এক্সেস মশলাটা আমি ছড়িয়েছিলাম। তো যদি হলুদ না দিই তবে একটু সাদা সাদা দেখতে হয়। আর ওই যে বাঙালির চিরকালের অভ্যেস যে মিক্সারের জারটা ধুয়ে যেইটুকু মশলা থাকে সেগুলোও নষ্ট করা যায় না। দেখো অলরেডি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, বেশ ভালো করে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেলটা দিলে একটা সুন্দর সেন্ট আসে। যদিও একটু নুন ছড়িয়ে দিচ্ছি আর কাঁচা লঙ্কা আমি বাটার সঙ্গে দিয়েছি, তারপরেও সেন্টের জন্য আমি আরও কিছু চিড়ে চিড়ে কাঁচা লঙ্কা ওপর ওপর সাজিয়ে দিচ্ছি। রবিবার লাঞ্চে যদি এরকম একটা ইলিশ ভাপা পাওয়া যায় তবে আর কি লাগে বলো তো? কিচ্ছু লাগে না, শুধু এরকম একটা ডিশ হলেই হয়ে যায়, পুরো জমে যাবে লাঞ্চটা। ইলিশ মাছের এই প্রিপারেশনটা আমার সবচেয়ে বেশি পছন্দ, তাই আমি এটাই করার চেষ্টা করি সব সময়। তবে কালো জিরে দিয়ে ঝোলও ভালো লাগে পাতলা পাতলা, তবে এইটা কিন্তু একদম মানে অন্য রকমের একটা টেস্ট আসে। যাই হোক, দেখো আমি অলরেডি টিফিন বক্সে নিয়েছি, এবার গ্যাস জ্বালিয়ে দিয়েছি, জলটা ফুটতে থাকবে। দেখো আস্তে আস্তে ফোটা শুরু করছে। জাস্ট কুড়ি মিনিট আমি এরকম বসিয়ে রাখবো, ফুলে দেওয়া রয়েছে গ্যাস। আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু লাইক শেয়ার করে দিও। ব্যাস দেখো ভালো করে জলটা ফুটতে শুরু করেছে আর টিফিন বক্সটাও নাচানাচি শুরু করে দিয়েছে। তার মানে তোমাকে বুঝতে হবে ভেতরের রান্না প্রায় শেষ। কুড়ি মিনিট পরে আমি নামিয়ে নিয়ে আর একটু কাঁচা তেল ওপর দিয়ে স্প্রেড করে দিলাম, আর কিছু চেরা লঙ্কা, লঙ্কা তো দিয়েছি, তার উপরও কিছু চেরা লঙ্কা আমি সেন্টের জন্য দিলাম। যার প্রয়োজন হবে সে যদি লঙ্কাটা একটু চিপে মেখে নেয়, দারুণ অসাধারণ লাগে। তো আমি সব লঙ্কা বাটা দিয়ে দিতে পারতাম, কিন্তু দিইনি, কারণ ছেলে খাবে। তো আজকে এই রেসিপিটা কেমন লাগলো? আমার বাড়ির সবাই বলেছে দুর্দান্ত। তো দেখো কীরম লাগে, তোমরা একবার বাড়িতে ট্রাই করো, আশা করি খুবই ভালো লাগবে। ফ্যাক্ট, আমার ছেলে ইলিশ মাছ খেতে ভীষণ ভালোবাসে। তো আমার ছেলে, অরুণ, আমার শাশুড়ি, ননদ সকলেরই এই প্রিপারেশনটা ভীষণ ভালো লেগেছিলো। তার দেরি কিসের, চটপট বানিয়ে ফেলো প্রিপারেশনটা আর বাড়িতে সবাইকে চমকে দাও। অনেকেই অনেকভাবে ইলিশ করো, ইলিশের ঝোল, ইলিশের ঝাল, বেগুন দিয়ে ইলিশ, সর্ষে ইলিশ অনেকেই করো। এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণ টেস্টি হয় খেতে। হাফ কাপ হাফ কাপ সাদা সর্ষে আর কালো সর্ষে নিয়ে নিয়েছি, আর হাফ কাপ নিয়েছি পোস্ত, তার সঙ্গে লঙ্কা, নুন, ব্যাস আর কি চাই। দেখেছো কত কম ইনগ্রেডিয়েন্টসে এত সুন্দর রান্না করা যায়। আজ তাহলে চলি, ভালো থেকো, বাই।